তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তো গাইস, আজকে আমরা যাচ্ছি হলো কি অশোকনগর হাবরা মিলেনিয়াম পার্কে, আমাদের এডুকেশন ম্যাডাম নিয়ে যাচ্ছে Picnic এ। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। একটু ভালো লাগছে না দেখতে তোকে, খুব বাজে লাগছে।
Thank you.
মনে হচ্ছে বরফের দেশে এসেছিস,
সেরকমই ঠান্ডা লাগছে, তুই বাসে ওঠ না।
আচ্ছা, মনে হচ্ছে যে আমরা এখন নর্থ পোলে আছি, আর নর্থ পোলে বরফের ভাল্লুক এসছে। তো গাইজ, এখন আমরা যাচ্ছি হলো গিয়ে কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুলের সামনে, যেহেতু ওখান থেকে আমরা সবাই বাসে উঠবো। তো গাইজ, দিদির মাথায় এখন কি ভূত চেপেছে কে জানে, ফার্স্ট জানুয়ারিতে এখনও যাওয়ার আগে গোলাপ ফুল কিনতে দাঁড়িয়ে গেছে, তার জন্য এখন টোটোতেও আমি বসে আছি, কোনো কাজ ফাজ পাচ্ছি না। তো গাইজ, এখন আমরা চলে এসেছি কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস স্কুলের সামনে। তো এখানে এখন দেখতে পাচ্ছ অল্প সংখ্যক কিছু বান্ধবীরা এবং সিনিয়র দিদিরা এখানে উপস্থিত। তো গাইজ, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরে এখন দেখতে পাচ্ছ যে সবাই চলে এসছে, কিন্তু আমি একটা কথাই ভাবছি, আমি একা আর এখানে বাকি সবাই মেয়ে আছে। গাইজ, এখন আমি এসেছিলাম আমার দাদা কাম জামাইবাবুর সাথে চা খেতে, আর রাস্তায় একটা হঠাৎ করে একটা কুকুর দেখতে পেলাম যে আমাদের শুধু শুধু পিছনে আসছিল, ভাবছিল যে হয়তো আমরা ওকে নিয়ে।
One two three.
Thanks.
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
My friends, এখন তোমরা বুঝতেই পারছো যে বাসের ভেতরকার মহল এখন কেমন হচ্ছে। পুরো বাসও দুলছে, প্লাস আমরাও দুলছি, আর গানটাও হেভি চলছে। এটা হলো কি আমাদের একটা ছোট্ট। তো গাইজ চলো সবার সাথে ইন্ট্রোডিউস করে দিই। এটা হলো কি আমি, পিছনে আমার দিদি, তার পাশে আমার ম্যাডাম, আর এটা হলো বোন, যাকে তোমরা কিছুক্ষণ আগেই দেখ।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
গাইজ, এদের নাচ দেখে আমারও কিছুটা এইরকমভাবে নাচ করার ইচ্ছা করছে। তো গাইজ, এখন আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু কিছু কাজ ছিল তার জন্য। বাইরের পরিবেশটাও তোমাদেরকে একটু সামনাসামনি দেখিয়ে নিই। এই হলো গিয়ে আমাদের বাসটা। আর গাইজ, বাসটা দেখো কি বাজেভাবে দুলছে আমাদের বান্ধবীদের আর সিনিয়রদের নাচানাচির ফলে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं मतलब what is this?
मैं नहीं बताऊंगा, मैं नहीं बताऊंगा, मैं नहीं बताऊंगा।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো গাইজ এখানে দেখতে পাচ্ছ যে সবাই নাচছে, তো আমি আর দাদা কেন বাদ যাবো, তো আমরাও একটু নিজেদের মধ্যে একটু হেলে দুলে নাচ করতে শুরু করে দিয়েছি। গাইজ এটা তো সবে শুরু, এখনও ভিডিওতে তোমরা অনেকবার শুনতে পারবে দেবিকা ম্যাডাম জিন্দাবাদ বলে। তো কতবার হচ্ছে এটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।
আরে বাস দাঁড়িয়ে আছে তো।
তোমরা যাই বলো তাই বলো গাইজ, কিন্তু ম্যাডাম এক একটা গানও চালাচ্ছিল, মানে সত্যি নাচার মতো এক একটা গান ছিল, বাট সবার মাঝখানে নাচতে পারছিলাম না।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
वाह क्या सीन है।
তো গাইজ ফাইনালি এখন আমরা অশোকনগর হাবড়া মিলেনিয়াম সায়েন্স পার্কে চলে এসেছি, যার দৃশ্যটা তোমরা বাইরে এই স্ট্যাচুর মাধ্যমে দেখতে পাবে। বাস থেকে নেমে আমরা এখন সবাই হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি অশোকনগর হাবড়া মিলেনিয়াম পার্কের গেটের সামনে।
আচ্ছা।
আমরা সবাই এখন ধীরে ধীরে আমাদের পায়ের স্পর্শ দিতে চলেছি অশোকনগর হাবড়া মিলেনিয়াম সায়েন্স পার্কের ভেতরে, যেখানে তোমরা এখন দেখতে পারবে যে আমি ভেতরে কী কী কাণ্ড করেছি এবং আমরা সবাই মিলে কী কী কাণ্ডের উপভোগ করেছি। তো সবার প্রথমে ঢুকে যাচ্ছে আমাদের দাদার দিদি, যে আমারও দিদি, আমাদের একটা সিনিয়র দিদি, এখানে অঙ্কিতা আছে আমাদের ব্যাচমেট, আর এটা হলো কি আমাদের দাদা ইন্দ্রদা, আর পিছনে আমি আর এবং আমার বড়দি।
আমরাও ছিলাম না, we are just friend.
We are just জিজু।
তারপর কয়েন দিয়ে প্রপোজ করে দিয়েছে। পার্কটার সৌন্দর্য এটা দেখেই বোঝা যাচ্ছে যে পার্কটাকে পুরো ফুলের বাগান দিয়ে মুড়ে ফেলা হয়েছে। আমার সাবস্ক্রাইবাররা, তোমরা কি বুঝতে পারছো এখানে এমন এমন পাবলিক আছে যারা first year, second year, third ইয়ারে পড়ে, যারা এখন ঘোড়ার ওপর বসে।
कौन है ये लोग?
তো গাইজ এখন আমরা এই পুরো পার্কটাকে একটু ঘুরে দেখছি যে পার্কটা কেমন। এর আগেও আমি একবার এসেছিলাম এই পার্কে, তখন আমি ছোট ছিলাম, তখন বড় হয়ে গেছি, তো আরও একবার দেখতে এসেছি। আর এখানে দেখো এখন ফটো সেশন। একটু ভালো লাগছে না, ছি ছি, পটি পটি।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
তুই সেট হয়ে যাবি ওখানে, তুই সেট হয়ে যাবি, তোরা ভালো।
সবার মুখ থেকে শুনতে পেলাম এখন আমরা যে রাস্তাটার ওপর দিয়ে হাঁটছি অফ সিজনে এই রাস্তাটা নাকি কাপল জোন, বাট এখন যেহেতু অন সিজন আছে তাই তোমরা এখন দেখতে পাচ্ছ না, কিন্তু সন্ধ্যাবেলা হলে তোমরা হয়তো এখানে দেখতেও পারবা যেখানে কাপলরা বসে আছে। এই সব কিছুর মধ্যে গাইজ আমার হেয়ার কাটটা বিগড়ে গেছে। আমি যেহেতু কালকে হেয়ার কাট করেছিলাম, আজকে ভালোভাবে এটাকে সেট করে এসেছিলাম, কিন্তু নাচানাচি চক্করে সব কিছু বিগড়ে গেছে। তো ফাইনালি এখন আমরা হাঁটতে হাঁটতে আমাদের স্পটের এখানে চলে এসেছি, যেখানে আমাদের স্পটটা ভাড়া নেওয়া হয়েছিল। তো সামনে দেখতে পাচ্ছ একটা ক্যাকটাস গাছের জন্য এত বড় ঘরকে কাচের মধ্যে দিয়ে মোড়া হয়েছে। সামনে এখন রান্নাবান্না চলছে সকালের ব্রেকফাস্টের, টিফিনের। এখন আমরা সবাই যাচ্ছি হলো গিয়ে ঝুলন্ত ব্রিজের সামনে, যেটাতে উঠতে আমার প্রচণ্ড ভয় লাগে।
তো গাইজ এখন হাবড়া মিলেনিয়াম পার্কে আমরা এসে গেছি আর ঝুলন্ত ব্রিজে আছি। দেখো সামনে এই হলো ঠিক সামনের ভিউ।
তো গাইজ প্রথমে ভেবেছিলাম ঝুলন্ত ব্রিজ খুব ভালো হবে, ওটার উপর উঠবো খুব মজা হবে, কিন্তু এখন বুঝতে পারছি যে ওটায় ওঠার কি ভয়।
চলে আয়, চলে আয়।
No, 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 no.
কিচ্ছু এটা কিচ্ছু হবে না, নর্মাল ব্রিজের মতো হাট। চল।
কাহে হামকো চলা রহে হো ইয়ার।
मुझे अपने घर जाना।
এ দিদি দেখ ভয় লাগছে কিন্তু পড়ে যাবো আমি।
আমি যাবো না রে, আমি এখানে দাঁড়িয়ে আছি।
আমিও তাই ভাবছিলাম, করো না করো না, অত জোরে করো না,
ভয় পায় কেন? পড়ে যাই।
পড়ে গেলে বাসের ওপরে করে যেতে।
তো গাইজ অবশেষে এই ভয়ঙ্কর ব্রিজ থেকে নেমে আমার এখন আমার মনটা আমার মনের জায়গায় আছে, নাহলে এতক্ষণ মনে ছিল মনটা এক্ষুনি মা গলা দিয়ে বেরিয়ে চলে যাবে। তো গাইজ এখন আমরা এখানে সবাই হাঁটছি, আর বোনকে দেখো কত দূরে চলে গেছে আমাদের থেকে। আর এরপরে গিয়ে একটা কাণ্ড করে ফেলেছিল, যেটা আমি এখানে বলতে পারবো না, কিন্তু যেটা সবচেয়ে বড় কথা সে যেটা হলো গিয়ে আমরা যখন প্রথমে এখানে এসেছিলাম তখন এখানে এই ড্র্যাগনের বদলে একটা রেলগাড়ি ছিল যেটা পুরো পার্কটাকে ঘোরাতো। বাট এই যে ড্র্যাগনটা দেখছো এটা এখন চলছে না, কিন্তু যখন সন্ধে হবে তখন।
তো গাইজ সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা হন্টেড হাউস আছে, কিন্তু এর ভেতরে আশা করি কিছুই নেই, ভয় দেওয়া দেখাবে না, একটু হুয়া হুয়া আওয়াজ করবে ব্যাস এইটুকুনি। কিন্তু ওটার দিকে লাস্টের দিকে যাবো ওটায়।
তো গাইজ এতক্ষণ ঘোরাঘুরির পরে এখন আমরা একটু সকালের খাবারটা খাই, কারণ খাবার না খেলে তো হবে না।
রে কি খাচ্ছিস? ভিডিও চলছে।
গাইজ আমরা যখন সকালবেলা এসেছিলাম তখন কিন্তু বোটিং চালু হয়নি, তো এখন যেহেতু দুপুরের সময় হয়ে গেছে তো অনেক ভিড় হয়েছে, তাই এখন বোটিং শুরু হয়ে গেছে। বাট আমি এটা করতে পারবো না, কারণ আমার জলে খুব ভয় লাগে। তো বন্ধুগণ এখানে এখন দেখতে পাচ্ছ আমাদের ম্যাডাম একটা খেলা অর্গানাইজ করেছে কানে হেডফোন দিয়ে, এবং আমাদের লিপসের ওপর ম্যাচ করে যে কথাগুলো বলতে হবে সেগুলো বলতে পারলে প্রাইজ দেওয়া হবে। তো আমি আগের বার যখন এসেছিলাম তখনও কিছু পাইনি, আর এবার এসেছি এবারও পাইনি। মনে হয় আমার ভাগ্যে এইসব খেলার উপহার নেই। তো গাইজ এখন আমাদের সবার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন খেয়ে দেয়ে একটু রেস্ট করছি। বাই the way তোমরা বলো আমার হেয়ার কাটটা কেমন লাগছে।
তো গাইজ, খাওয়া দাওয়ার পরে এখন আমার দিদিরা সবাই রোপে উঠেছে, আর আমি রোপে উঠিনি, কারণ আমার একটাই সমস্যা, আমি জলেও ভয় পাই এবং আমি উঁচু থেকে নিচে দেখতেও ভয় পাই। ব্রিজেও আমার সাথে এই কারণটাই হয়েছিল, যার কারণে আমি উঠতে পারিনি। কিন্তু আমার দিদি একটা কাজ ভালো করে দিয়েছে, যেটা হলো গিয়ে ওপর থেকে নিচের যে ভিউটা ওটাও ক্যাপচার করে দিয়েছে, যার জন্য আমার ভালো হয়েছে যে আমি যেটা দেখতে পারিনি সেটা ওর ক্যামেরার মাধ্যমে আমি ওটা উপভোগ করে নিয়েছি।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
গাইজ, এদেরকে বলার মতো আর কিচ্ছু নেই, এরা যেখানে যায় সেখানে গিয়ে মারামারি করে, কিন্তু কেউ হারে আর জেতে না। তো গাইজ, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো যাওয়ার আগে আমরা সবাই এখন একটা গ্রুপ পিক তুলবো এবং তার জন্য সবাই লাইন আপ দিচ্ছে। আর এই দেখো এখানে এখন কি হচ্ছে এটা।
Pink colour is wow, navy blue is wow wow wow.
এই
আসবো না, আসবো না, আসবো আসবো।
এই মানুষটা বললে পড়াবে না।
না, আমাকে বলেছিল সত্যি পড়াবে না।
कुछ भी कुछ भी।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইজ, এখানে এখন একটা রহস্যকর মুহূর্ত হতে চলেছে, যেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে।
Something something tell me.
अच्छा।
গাইজ, শেষবারের মতো এখন তোমরা এবং আমি নিজেও দেখতে পাচ্ছি অশোকনগর হাবড়া মিলেনিয়াম সায়েন্স পার্ক, যেটার সামনেটা আমি তোমাদের সকালকে দেখাতে পারিনি যেহেতু খুব তাড়াহুড়ো ছিল, তো সেজন্য এখন আমি তোমাদের সেটাকে দেখি।
তো গাইজ, এখন আমাদের Picnic প্রায় শেষ। এই যে পিছনে বাস দাঁড়িয়ে আছে, বাসে একটু পরে উঠে পড়বো আমরা সবাই। এইখানে যাওয়ার ভিডিওটাও তোমাদের সবাইকে আমি শেয়ার করব। তো চলো ভিডিও আবার কন্টিনিউ করা যাক।
তো গাইজ, এই গানটা শোনার পর থেকে না আমার এবং আমাদের ইন্দ্রদার খুব নাচার ইচ্ছা করছিল, বাট আমরা নাচতে পারছিলাম না। আর যদি আমরা এখন নাচতাম না তাহলে ঠিক আমাদের নাচটা কিছুটা এইরকম হতো এই গানের তালে। তো গাইজ, আজকে সারা বাসের মধ্যে যদি কেউ বলে যে কে সবথেকে বেশি নাচ করেছে, তাহলে এই পুরস্কারটা পাবে এই যে অঙ্কিতা আর এই থার্ড সেমের এই দিদিটা। বাট এখনও তারা হয়তো আমাদের নাচের সম্মুখীন হয়নি, মানে আমার ইন্দ্রদার। তো সেটাও তোমরা দেখতে পাবে আর কিছু সেকেন্ডের মধ্যে, তো অপেক্ষা করো, কিছুক্ষণের মধ্যে সেইটাও তোমরা দেখতে।
তো গাইজ, তোমরা এখন হয়তো কনফিউজ আছো যেখানে আমরা হাততালি দিচ্ছি কেন। আসলে হাততালি দেওয়ার মূল কারণ হলো গিয়ে ম্যাডামকে নিয়ে। ম্যাডামকে আমরা বলেছিলাম যে ম্যাডাম আমরা নাচছি, আপনি সেই ভিডিওটা করুন। তো ম্যাডামকে আমরা ক্যামেরাটা দিয়ে নাচ করতে শুরু করে দিয়েছি। আর পরে যখন বললাম ম্যাডাম ভিডিওটা দেখি, ম্যাডাম বলছে আমি ক্যামেরা সুইচই অন করিনি।
সাবাস।
मजा नहीं आ रहा है।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
তো গাইস, এই জায়গাটা কেমন নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছিল, কারণ মনে হচ্ছে বাসের মধ্যে মাইকেল জ্যাকসন আর হৃতিক রোশন একসাথে উঠে গিয়ে তাদের ডান্স করছে, আর তাদেরকে দেখে সবাই এত চেয়ার আপ করছে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
Thanks. Love you.
Barasat में गुल खिलते हैं जब चेहरा में मिलते हैं। কেন ওর নাম শুভ রোহন অর্জুন।
Panda, panda, panda. I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the van. Legacies.
তো গাইজ, এই পার্টটা হলো গিয়ে আমার এই ভ্লগের বা আজকের এই ভ্লগের একদম সবথেকে ইমোশনাল পার্ট, কারণ এই পার্টে আমরা আজকে আমাদের এই ম্যামের পিকনিকে যে সমস্ত কাণ্ড করেছি বা যে সমস্তভাবে আমরা আজকে এই Picnic উপভোগ করেছি, এবং আজকের পরে হয়তো এই পিকনিকটা আমরা আর কোনোদিনই উপভোগ করতে পারবো না, কারণ সেই সমস্ত বন্ধুবান্ধবরা আমাদের সাথে আর থাকবে না। তারা হয়তো তাদের কাজবাজের চক্করে বা পড়াশোনার জন্য অন্যান্য জায়গায় চলে যাবে এবং তাদের সাথে আবার কবে দেখা হবে সেটাও হয়তো আমরা জানি না। কিন্তু তাদের সাথে কাটানো এই পিকনিকটা আমি সারা জীবন মনে রাখবো, কারণ এই পিকনিকটার মতো হয়তো আর Picnic আমরা কখনো পাবো না। পরে পেলেও আবার এরকমভাবেই আমরা সবাই আনন্দ।
তো গাইজ, আজকের এই ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব তোমরা করে দিও। আর সবাইকে জানাই শুভ নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। আর তোমরা সবাই এই বছরটা খুব ভালোভাবে আনন্দ করো আর ফাটিয়ে মজা করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য tata, good bye, take care and take yourself.